সকালে বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার, তার মাত্র কয়েক ঘন্টার মধ্যে সন্ধ্যায় বিস্ফোরণ। দিল্লি বিস্ফোরণের পর স্বাভাবিকভাবেই বড় সড় প্রশ্নের মুখে নিরাপত্তা ব্যবস্থা। আদালতের নজরদারিতে সিট গঠন করে তদন্তের দাবিতে সরব তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বলছেন, দিল্লির লালকেল্লার কাছে বিস্ফোরণের ঘটনায় তিনি গভীরভাবে শোকাহত। বিস্ফোরণে বহু মানুষের প্রাণহানি হয়েছে, অনেকেই জখম। দিল্লি পুলিশ স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন, তাদের উচিত ছিল আইন শৃঙ্খলা রক্ষার। কিভাবে নিরাপত্তায় এত বড় গাফিলতি হলো? তিনি আরও বলেছেন, সোমবার সকালে ফরিদাবাদে সাড়ে তিনশো কেজির কাছাকাছি বিস্ফোরক উদ্ধার হয়েছে। এই ঘটনা অভ্যন্তরীণ নিরাপত্তা এবং নজরদারি নিয়ে প্রশ্নচিহ্ন তুলে দেওয়ার মতো। সত্য উদ্ঘাটনে এবং দোষীদের চিহ্নিত করতে প্রয়োজনে আদালতের নজরদারিতে সিট গঠন করা হোক। দিল্লির লালকেল্লার সামনে বিস্ফোরণের ঘটনায় কেন্দ্রীয় সরকারের নীরবতা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ তৃণমূলের। মঙ্গলবার তৃণমূল ভবনে সাংবাদিক বৈঠকে রাজ্যের মন্ত্রী শশী পাঁজা ও সাংসদ পার্থ ভৌমিক একযোগে প্রশ্ন তোলেন, দেশের রাজধানীতেই যদি বিস্ফোরণ ঘটে তাহলে দেশের মানুষ কোথায় নিরাপদ? দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগের দাবি করেছে তৃণমূল।
ভারতবর্ষে মৃত্যুর মিছিল চলছেই, আমাদের প্রতিবাদ তার প্রতিবাদ। ভারতের মানুষকে বাঁচানোর দায়িত্ব যার হাতে ছিল, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি ব্যর্থ, এটা তাকে স্বীকার করতে হবে। তাই আমাদের দলের সুনির্দিষ্ট দাবি, যিনি ভারতের মানুষের সুরক্ষা দিতে ব্যর্থ, সেই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে সবার আগে পদত্যাগ করতে হবে।
ভারতবর্ষের রাজধানী তো যেখানে ব্লাস্টটা হয়েছে, আমাদের সভানেত্রী এবং দলের সর্বভারতীয় সম্পাদকের পক্ষ থেকে আমরা দুজনই পার্টির পক্ষ থেকে আমরা এই কথাটা প্রথমেই তুলে দিই যে দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর আমরা ইস্তফা চাই, তার আমরা রেজিগনেশন চাই।
পার্থ ভৌমিকের তোপ আরও তীব্র। স্বরাষ্ট্রমন্ত্রী যদি নির্ধারণ করতে না পারেন কারা এই হামলা ঘটিয়েছেন, তাহলে দেশবাসী কাকে ভরসা করবে? এটা কি বিজেপির আমলে প্রথম? গুরুদাসপুর, উধমপুর, পাঠানকোট, পুলওয়ামা, পেহেলগাঁও, একের পর এক হামলা, আর সরকারের মুখে অজুহাত।
যার হাতে দেশের নিরাপত্তা, তিনি বলছেন ঘটনাটা কিভাবে ঘটেছে সেটা বলা কঠিন। অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রী নিজেই যদি হামলার প্রকৃতি নির্ধারণ করতে না পারেন, তাহলে দেশবাসী কার উপর ভরসায় থাকবে? প্রশ্ন আমাদের দলের পক্ষ থেকে যে এটা কি বিজেপির আমলের প্রথম ঘটনা? দেশের মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে, তাহলে কি বিজেপি সরকার চাইছে এই ঘটনা ভারতবর্ষে বারবার ঘটুক? এবং এই ঘটনা যতবার ঘটবে ততবার ওরা পাকিস্তানের বিরুদ্ধে জেহাদ তুলে, ওরা এই ধর্মের ভিত্তিতে যেরকমভাবে ভারতটাকে ভাগ করতে চাইছে, সেরকমভাবে ওরা এই ধরনের ইস্যু তৈরি করছে।
তার মানে কি এই মৃত্যু bjp চাইছে? এটা তো ভারতবর্ষের মানুষের জিজ্ঞাসা।
শশী পাঁজার প্রশ্ন, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী যদি নিজেই বলতে না পারেন এটা টেররিস্ট অ্যাটাক কিনা, তাহলে জনগণ কাকে বিশ্বাস করবে? তার কটাক্ষ, দেশের অভ্যন্তরীণ সুরক্ষা এখন খতরে মে হ্যায়। নোটবন্দির সময় বলেছিলেন সন্ত্রাসবাদ বন্ধ হবে, আজও সন্ত্রাস থামেনি। প্রধানমন্ত্রী বিদেশ সফরে আর স্বরাষ্ট্রমন্ত্রী ব্যস্ত ভোটে। দেশের নিরাপত্তা এখন বেহাল।
স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন, যখন তিনি স্পট ভিজিট করেছেন এবং সাংবাদিকরা জিজ্ঞেস করেছেন যে এখানে কি কোনো টেররিস্ট অ্যাটাক মনে হচ্ছে, বললো অভি নেহি মালুম। মানে এখনো তখন তিনি নির্দিষ্টভাবে টেররিস্ট অ্যাটাক কিনা বলতে পারছেন না। কে বলবে? আমাদের লাইনে দাঁড় করিয়ে দিয়েছিলেন আপনারা দু হাজার ষোলোতে, বলেছিলেন নোটবন্দি, এই নোট যদি বন্ধ করা হয় তাহলে একবারই সন্ত্রাসবাদ বন্ধ হয়ে যাবে। আমরা দাঁড়িয়ে গেলাম লাইনে, কোনো অসুবিধা হয়নি, কিন্তু হয়নি। আমরা কিন্তু পরপর বছরগুলো সেগুলো আরো বলবো, কিন্তু আস্থা যেখান থেকে পাওয়ার কথা সেই আস্থা আমরা পাচ্ছি না কেন? দেশের স্বরাষ্ট্রমন্ত্রী নির্বাচন নিয়ে ব্যস্ত, ভারতীয় জনতা পার্টি একবারই সাইলেন্ট ইনভিজিবল রিগিং নিয়ে ব্যস্ত, দেশের প্রধানমন্ত্রী দেশ ছেড়ে চলে গেছেন ভুটান, যারা দায়িত্বে রয়েছেন তারা দায়িত্ব এড়িয়ে যাচ্ছেন, আমাদের দেশের অভ্যন্তরীণ সুরক্ষার সঙ্গে কম্প্রোমাইজ হয়েছে।
তৃণমূলের দাবি, দেশের মানুষ আজ আতঙ্কে দিন কাটাচ্ছে। পেহেলগাঁয়ে ছাব্বিশ জন পর্যটকের মৃত্যুর পর অপারেশনের নাম দিয়েছিলেন অপারেশন সিঁদুর, কিন্তু সেই সিঁদুর রক্ষা করতে পারলেন না, কটাক্ষ পার্থ ভৌমিকের।
পুলওয়ামার পরে দেশপ্রেমের জিগির তুলেছিল, আমরা সবাই সামিল হয়েছিলাম। পহেলগাঁওয়ের পর অপারেশন সিন্দুর বলা হয়েছিল, আমার বোনেদের সিন্দুর মুছে নিয়ে তাদের সিন্দুরের দায়িত্ব কেউ নিতে পারেনি, কিন্তু অপারেশনের নাম দিয়ে দিল অপারেশন সিন্দুর। আমি জানি না এরপরে কোন অপারেশন হবে।
বিস্ফোরণের পরদিন সকালেই ভুটান সফরে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যাওয়ার আগে বিহারের ভোটে bjp কে সমর্থনের ডাক দিয়ে গিয়েছেন এবং ভারত ভুটান দ্বিপাক্ষিক সম্পর্ক মজবুত হওয়ার ব্যাপারে আশার আলো দেখিয়েছেন। আপৎকালীন পরিস্থিতিতে মোদীর এভাবে দেশত্যাগের বিষয়ে ব্যাপক সমালোচনা শুরু হয়েছে সোশ্যাল মিডিয়ায়। অনেকেই ছাব্বিশ এগারোয় মুম্বাই জঙ্গি হামলার পর তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর সাংবাদিক সম্মেলনের কথা স্মরণ করিয়ে দিয়েছেন। কিন্তু দিল্লির মতো রাজধানীর বুকে এত বড় কাণ্ড ঘটে গেলেও প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সাংবাদিক সম্মেলন করার প্রয়োজন বোধই করেননি। তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র এক্স বার্তায় লিখেছেন, দেশের প্রয়োজন একজন যোগ্য স্বরাষ্ট্রমন্ত্রী, সর্বক্ষণের ঘৃণা প্রচারের মন্ত্রী নয়।
অমিত শাহের কর্তব্য নয় কি দেশের সীমান্ত এবং শহরগুলিকে নিরাপত্তা দেওয়া? কেন তিনি বারবার এটাই করতে ব্যর্থ হচ্ছেন? কেন সব দিক থেকে তিনি ব্যর্থ? প্রশ্ন তুলেছেন কৃষ্ণনগরের সাংসদ। প্রায় একইভাবে আক্রমণ শানিয়েছেন শ্রীরামপুরের তৃণমূল লোকসভা সদস্য কল্যাণ বন্দ্যোপাধ্যায়ও। তিনি লিখেছেন, দেশের নিরাপত্তা ও সম্মান রক্ষার জন্য অমিত শাহের এখনই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেওয়া উচিত। এ প্রসঙ্গে মুখ খুলেছেন কংগ্রেসও। কংগ্রেস নেতা পবন খেরা বলেছেন, গোটা দেশ জুড়ে ভয়ের পরিবেশ তৈরি হয়েছে। দেশের রাজধানীতে এই ঘটনা অনেক প্রশ্নের জন্ম দেয়।
प्रधानमंत्री तो भूटान चले गए, लेकिन जो चिंता और भय का माहौल पूरे देश में उपज रहा है, देश के मन में बहुत सवाल हैं। उन सवालों के जवाब जब तक नहीं मिल जाते, अब ये ब्लास्ट क्या था, किसने कराया, एक्चुअली क्या है ये, जब तक सरकार ये हमें नहीं बताती तब तक इस पर कोई टिप्पणी करना वाजिब नहीं होगा।
তাৎপর্যপূর্ণভাবে মুম্বাইতে ছাব্বিশ এগারোর জঙ্গি হানার পরপরই নরেন্দ্র মোদী তাজ হোটেলের সামনে দাঁড়িয়ে তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর বিরুদ্ধে তোপ দেগেছিলেন। শুধু তাই নয়, সেখানেই মোদী সরাসরি পাকিস্তানের ঘাড়ে হামলার দায় চাপিয়ে রাজনৈতিক ফায়দা কুড়িয়ে নিয়েছিলেন। তিনি বলেছিলেন, মনমোহন সিং জাতির উদ্দেশ্যে যা বলেছেন তা অত্যন্ত হতাশাজনক। প্রধানমন্ত্রীর কাছ থেকে এরকম জবাব তিনি আশা করেননি। কিন্তু এবার দিল্লির মতো রাজধানীর বুকে এত বড় কাণ্ড ঘটে গেলেও প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সাংবাদিক সম্মেলন করার প্রয়োজনই বোধ করেননি। এখানেই উঠছে প্রশ্ন। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.